স্থায়ী কাজ, বিভাজন রুখে দাও, লুটরাজ, দুর্নীতিরাজ, দুষ্কৃতিরাজ, দাঙ্গারাজ হাটাও এর দাবিতে আগামী 28শে মার্চ ডিওয়াইএফআই এর উদ্যোগে বেকার বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই মোতাবেক রবিবার কালিয়াগঞ্জের জ্যোতি বসু ভবনে একটি প্রস্তুতি সভা ও একটি র‍্যালীর আয়োজন করা হয়। প্রস্তুতি সভা ও র‍্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। এদিন তিনি সকালে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনে আসেন কালিয়াগঞ্জে। সকালে চায়ের আড্ডায় যুক্ত হয় মীনাক্ষী মুখার্জি। এরপর সুকান্ত মোড়ের জ্যোতি বসু ভবনে উত্তরকন্যা অভিযানের প্রস্তুতি সভায় যোগ দেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন, সুজয় সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভা শেষে দলীয় কার্যালয় থেকে একটি র‍্যালি কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে উত্তরকন্যা অভিযান সাফল্যমণ্ডিত করে।
কালিয়াগঞ্জে এই কর্মসূচি যদি
কর্মী সভা হচ্ছে 28শে মার্চ উত্তরকন্যায় নির্দিষ্ট কিছু দাবির ভিত্তিতে বেকারি বিরোধী দিবসে ডিওয়াইএফআই এর ট্র্যাডিশনাল দিন, সেখানে উত্তরকন্যার প্রশাসনিক দপ্তরের যারা কর্মকর্তা অধিকর্তারা আছে তাদের কাছে আমাদের স্পেসিফিক কিছু দাবি আছে। কাজ, শিক্ষা, জমি, নেশা, পরিযায়ী শ্রমিক, উত্তরের জেলাগুলোর পর্যটনের বিষয়ে। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা বিগত দিনে দেখেছি তারা উত্তর দিতে চান না, এবারে আমরা উত্তর নিয়েই ফিরব।
দিদি, বলছিলাম গতকাল তো দেখা গেল অভিষেক একটা ভার্চুয়াল বৈঠক করেছে সামনে বিধানসভার জন্য, আপনারা কতটা প্রস্তুত নিচ্ছেন এই দিকটা দেখে?
মানে অভিষেক প্রস্তুতি নিলে তবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
দেখছেন এই বিষয়টা নিয়ে আপনারা?
সে তো যারা নির্বাচন করছে তারা নিশ্চিতভাবে দেখবে। আমরা ডিওয়াইএফআই, আমরা নির্বাচনী সংগঠন নয়। হ্যাঁ, নির্বাচন এলে বামপন্থার পক্ষে আমরা প্রচার করি। আমাদের দাবি হলো কাজ ও শিক্ষাকে দিতে হবে এবং কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
দিদি, আজকে কোথায় কোথায় এই প্রস্তুতি সভা করতেছেন আজকে?
চলুন থাকুন সাথে, বাকি সবটা জেনে যাবেন।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।